মর্যাদা পেয়েছে, কিন্তু তার সাথে আমার বিবাহ বন্ধন হবে এটা আমি মন থেকে মানতে পারলাম না। তিনি গ্রহণ করলেন না এই প্রস্তাব। সাথে সাথে তার ভাই আব্দুল্লাহ ইবনে জাহাশ, জাইনাব বিনতে জাহাশের ভাই, তিনিও এই প্রস্তাব অ্যাকসেপ্ট করলেন না। তার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াতখানা নাজিল করলেন। আয়াত নাজিল হওয়ার পরে এই আওয়াজ যখন জাইনাব বিনতে জাহাশের কান পর্যন্ত পৌঁছেছে, তখন তিনি বললেন, আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তই চূড়ান্ত। হুজুর যে সিদ্ধান্ত দিয়েছেন জাইনাব উসা হযরত যায়েদ বিন হারিসাকে বিবাহ করতে হবে, আমি হাসি মুখে আল্লাহ এবং রসুলের সিদ্ধান্ত মেনে নিলাম। একটু জোর আওয়াজে বলতে হবে আল্লাহু আকবার। আয়াতটি মুফাসসিরিন কেরামরা লিখেছেন, যদিও আয়াতটি নাজিল হয়েছে একটা খাস ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু ঘটনার হুকুম ব্যাপক। প্রত্যেকটা মুমিন মুসলমানের জীবনে আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তই শিরোধার্য। এই ক্ষেত্রে কোনো যুক্তি চলবে না, কোনো তর্ক বাণিজ্য করা যাবে না। যেমন আমরা যদি আমাদের যুবক ভাইদেরকে বলি, যুবকেরা মুখে দাড়ি রাখতে হবে, দাড়ি রাখার বিধানটা ওয়াজিব। সব ফুকাহা ইকরাম এই ব্যাপারে একমত। দাড়ি রাখা কি জোরে বলেন তো ভাই? আরো সবাই একটু জোরে বলতে হবে। দাড়ি রাখার বিধানটা ওয়াজিব। একশো যুক্তি সামনে নিয়ে দাঁড়িয়ে যায়, হুজুর এখনো বয়স হয় নাই, চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, দাড়ি রাখলে মিথ্যা কথা বলা যায় না, কিন্তু যেহেতু মিথ্যা কথা বলতে হয় এই জন্য আমি দাড়ির অমর্যাদা করতে চাই না, এই জন্য কেটে ফেলি। কি বুদ্ধি দেখছেন? উনি দাড়ির অমর্যাদা করবে না, মিথ্যা কথা বলতে হয় তো এই জন্য দাড়ি আগে থেকেই কামায় রাখে। এরকম বুদ্ধি শুনলে শয়তান কিন্তু খুব খুশি হয়, ঠিক কিনা জোরে বলেন? দাড়ির ক্ষেত্রে হাজারো যুক্তি দাঁড় করায় দেয়, আবার না রাখার পেছনে গল্প করে বলে, হুজুর দাড়ি এত গুরুত্ব নিয়ে পড়ে আছেন আপনি, গোটা দেশ চলতেছে একদিকে আর আপনি দাড়ি নিয়ে পড়ে আছেন। আমি বলি ভাই, আমি শুধু দাড়ির কথা বলি না, এটা এক্সাম্পল বলেছি। দাড়ি, টুপি, তাসবিহ, জায়নামাজ, সুন্নতের মেসওয়াক থেকে শুরু করে সুন্নতে নববী, বাস্তব জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর নবীর আদর্শগুলাকে হাসি মুখে মানতে হবে। কোনো বিধানকে তুচ্ছ করা, ব্যঙ্গ করা, খাটো করা, ছোট করে দেখার কোনো সুযোগ নাই। জোরে কোন ঠিক কিনা? আমার মায়েদের জন্য আল্লাহ তাআলা পর্দা করা ফরজ করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাত, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত আল্লাহ হারাম করেছেন। এক নাম্বার হচ্ছে মুদমিনুল খামর, যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। দুই নাম্বার হচ্ছে ওয়াল আকু, পিতা মাতার অবাধ্য সন্তান যারা, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম।
তিন নাম্বার, ওয়াদ্দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই দায়ুস পুরুষ, যে দায়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে অশ্লীল কাজে দেখার পরেও সে প্রতিবাদ জানায় না, অন্যায়ভাবে চলাফেরা করার পরে বাধা সৃষ্টি করে না, এমন পুরুষের জন্য আল্লাহর জান্নাত হারাম। জোরে কন নাউজুবিল্লাহ। এখন যদি পর্দার কথা বলা হয়, যুক্তি দেখায় বলে, হুজুর ধর্মীয় গোঁড়ামিটা একটু বাদ দেন, ধর্মান্ধতা বাদ দিয়ে দেন। দেখুন, আমাদেরকে ধর্মান্ধ বলে বামপন্থীরা। আমি আপনাদের অত্যন্ত বিনয়ের সাথে প্রশ্ন করি, আপনারা বলুন তো, যারা ধর্মীয় জ্ঞান রাখে, ধর্ম পালন করে, মান্য করে, তারা ধর্মান্ধ নাকি যারা জানে না তারা ধর্মান্ধ? ধর্মান্ধতা কাকে বলে? ধর্মের ব্যাপারে অন্ধ, ঠিক কিনা বলেন? যারা ধর্মীয় জ্ঞান রাখে না তারা ধর্মান্ধ হতে পারে। ধর্মীয় জ্ঞানে যারা সমৃদ্ধ, ধর্মের জ্ঞানে যারা আলোকিত, যাদের জীবন ওহীর নির্দেশনায় পরিচালিত, তারা কখনো অন্ধ নয়, তারা আলোকিত মানুষ, ঠিক কিনা বলেন? ধর্মান্ধ তারা যারা ধর্মের কোনো বালাই যাদের জিন্দিগিতে নাই, চুরি, ডাকাতি, মিথ্যা, জেনা, বদমাশি, খুন, খারাপি, ধর্ষণ, রাহাজানি, অজস্র অপকর্মে যারা গোটা জীবনটাকে ডুবিয়ে রেখেছে, তারাই হচ্ছে আসল ধর্মান্ধ। চোর নিজের চুরি কখনো স্বীকার করে না, অন্যের উপর চাপিয়ে দিতে চায়। এই জন্য ক্ষুধাদ্রোহী এবং ধর্মান্ধরা আলেমদেরকে ধর্মান্ধ বলতে চায়। আমরা যখন ধর্মের ব্যাপারে ইসলামের শরীয়তের কথা জাতির সামনে উপস্থাপন করি, তখন তারা আমাদেরকে উল্টা টিটকারি দিয়া বলে, এরা ধর্মীয় গোঁড়ামির মধ্যে আছে, একবিংশ শতাব্দীতে এসে ধর্মের নামে এত বাড়াবাড়ি চলে না। হিজবুত তাওহীদের মহিলারা রাস্তাঘাটে পত্রিকা বিক্রি করে, এমনকি বর্তমানে তারা অনলাইনে সোশ্যাল মিডিয়াতে খুব সুন্দর করে সেজে গুজে বিভিন্ন পণ্য বিক্রি করে, একেবারে সিনেমার নায়িকাদের স্টাইলে। যদি আপনি বাধা দেন, ওরা আপনাকে বলবে ধর্মীয় গোঁড়ামি ভালো নয়। কথা বুঝতে পেরেছেন? ওরা আপনাকে বলে ফেলবে ধর্মীয় গোঁড়ামি ভালো নয়। আমি আপনাকে এখন হাদিস থেকে প্রমাণ দেব, পর্দার ব্যাপারে আল্লাহর নবীর সিদ্ধান্তই চূড়ান্ত। আল্লাহর নবী, আপনারা একটু বলেন তো, হুজুর কি গোঁড়ামি করেছেন? ইমানি প্রশ্ন, একটু জোরে বলবেন। আল্লাহ রসুল গোঁড়ামি করেছেন? আল্লাহ রসুলের চেয়ে ইনসাফ এই পৃথিবীতে আর কেউ করতে পারবে?
তিনি তার স্ত্রীদের পর্দার ব্যাপারে কত কঠোরতা আরোপ করেছেন লক্ষ্য করেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের রাবি, তিনি বর্ণনা করেছেন, আমি এবং রসুলের আরেকজন স্ত্রী হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়েছিলাম রসুলের সামনে। এমন সময় হুজুরের অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সামনে এলেন। নবীজি আমাদেরকে বলেন, ইহতাজিবা মিনহু, তাদের থেকে পর্দার আড়ালে চলে যাও। তো ইতোমধ্যে পর্দার আয়াত নাজিল হয়ে গেছে। আমাদেরকে পর্দার আড়ালে চলে যেতে পাইলে বললে, উম্মে সালামা বলছেন, আমি রাসূলুল্লাহকে ডেকে বললাম, আলাইসা হুয়া আ'মা লা ইউবসিরুনা ওয়া লা ইয়ারিফুনা, হে রাসূল, তিনি তো অন্ধ ব্যক্তি, তিনি তো আমাদেরকে দেখতেও পারবেন না, আমাদের চিনতেও পারবেন না। নবীজি তখন আমাকে পাল্টা প্রশ্ন করে বলছেন, উম্মে সালামা বলছেন, আফা আমিয়া ওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানি, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম জন্মান্ধ, তোমাদের দেখতে পারবে না, কথা মেনে নিলাম। তোমরা দুইজনে তো আর অন্ধ নও, তোমরা তো অবশ্যই তাকে দেখতে পারবে। সুতরাং তোমরা অকারণে বিনা কারণে একটা অন্ধ সাহাবীর দিকে তাকাতেও পারবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পর্দার ব্যাপারে এবং পর্দার আমালের ক্ষেত্রে নারী পুরুষের হিজাব এবং পার্টিশনের ব্যাপারে আল্লাহ নবী আমাদের জন্য আদর্শ। এছাড়া পৃথিবীর আমাদের জন্য আর কেউ আদর্শ হতে পারে না। কথা একটু বলতে হবে তো ভাই, ঠিক কিনা বলেন? অনেকে যুক্তি তর্ক দিয়ে বলে, হুজুর মালয়েশিয়ান মেয়েরা পরপুরুষের সামনে মুখ খুলে চলে, ইন্দোনেশিয়ার মেয়েরা মুখ খুলে চলে, ইরানের মেয়েরা মুখ খুলে চলে, ইরাকের মেয়েরা মুখ খুলে চলে। আচ্ছা।